Ananda bharati news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখুন শিলচর গৌড়ীয় মঠ, ন্যাশনাল হাইওয়ে শিলচর গৌড়ীয় মঠ। শিলচর গৌড়ীয় মঠের রথযাত্রার শুরু হতে চলছে। শুধু দর্শকবৃন্দ, Ananda bharati news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখছেন ইসকনের রথযাত্রা। ইসকনের ইসকনের রথযাত্রা শুরু হয়েছে শিলচর ইসকন মন্দির থেকে। এখন আছে হসপিটাল রোড। আপনারা দেখুন পুরো শহরটা উৎসবে মুখরিত হয়ে গেছে।
গৌড়ীয় মঠের যে নৃত্য হচ্ছে, রংপুর গৌড়ীয় মঠের পরিচালিত নির্দেশিত এই রথ, রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠের রথ। এই রথ আজ বিশ্ব ব্রহ্মাণ্ডে গৌড়ীয় বেদান্ত সমিতির পরিচালিত এই রথ চলেছে।
Ananda bharati news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখছেন শিলচর ইসকনের মন্দিরের রথযাত্রা। সেদিন পথ আর রথ দেখা হয়, হাজারো ভক্তের সমাবেশে রথের রশি টেনে চলেন ভক্তরা।
ভক্তরা জগন্নাথকে রশি টেনে নিয়ে যান। যিনি জগৎ পিতা, সেদিন উনি ভক্তদের রশি টানায় উনি পথ অতিক্রম করেন। বিশ্বাস, বিশ্বাস না হলে নিষ্ঠা হয়, নিষ্ঠাতেই ভক্তি, ভক্তিতেই ভগবান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।